জীবনে এমন একজন মানুষ থাকা বড্ড প্রয়োজন, যার কাছে যেতে মেকআপের প্রয়োজন হবে না। শ্যাম্পু করা খোলা চুলেও যেমন মুগ্ধ হয় সে, তেল মাখা চুলেও তেমনই মুগ্ধ হবে সে। আলমারিতে তুলে রাখা সবচেয়ে সুন্দর পোশাক পরে তার সামনে আসার প্রয়োজন হবে না। আমি ঠিক যেমন তেমন ভাবেই মেনে নেবে সে। তার অ্যাটেনশন পেতে আমায় এক্সট্রাঅর্ডিনারি হওয়ার কোনো প্রয়োজন পড়বে না। ফোনের স্ক্রিনে হঠাৎ করেই ভিডিও কল এলে 2 মিনিটে নিজেকে পরিপাটি করার কোনো তাড়া থাকবে না। ব্যাস, এমন একজন মানুষ থাকা সত্যি বড্ড প্রয়োজন।